দেবতাখুম শুধু একটা সুন্দর জায়গা নয়, এটা প্রেমে ভরা একটি ভরপুর রহস্যময় জায়গা। খুম মানে হচ্ছে গভীর জলকুণ্ড বা জলাশয়। দেবতাখুম এমন একটি জায়গা যেখানে বিশাল দুইটি পাথরের পর্বতের মাঝখানে প্রবাহিত হচ্ছে সবুজ নির্জল পানি। সকালবেলা এখানে সূর্যের আলো ঠিকভাবে পৌঁছায় না, যার ফলে জায়গাটা সারাদিনই কিছুটা অন্ধকার, ঠান্ডা আর রহস্যে ঘেরা থাকে। এখানে নৌকা দিয়ে ঘোরা যায় না, আপনাকে ভেলায় চড়ে পাড়ি দিতে হবে দেবতাখুমের পানিপথ। বাঁশের তৈরি ভেলায় চেপে যখন আপনি দুপাশে পাহাড় ঘেঁষে ভেসে চলবেন, মনে হবে যেন আপনি কোনো হারানো জগতের পথে পাড়ি দিচ্ছেন। স্থানীয়দের মতে একসময় এই জায়গা ছিল দেবতাদের বাসস্থান। তারা বিশ্বাস করতেন এই খুমের গভীরের পানিতে দেবতারা বাস করতেন, তাই এর নাম হয় দেবতাখুম। দেবতাখুমে যখন আপনি ঢুকবেন তখন আপনি সত্যিই বুঝবেন নীরবতাও একটা শব্দ, আর এই প্রকৃতি যখন কথা বলে তখন শব্দের দরকার হয় না। তাই একদল পাহাড়ি প্রেমিকদের নিয়ে আজকের এই ভ্রমণ দেবতাখুম। তাই এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে দেবতাখুমে ভ্রমণে যাবেন কিংবা কত টাকায় খরচ হতে পারে এই ভ্রমণে। তাছাড়া কিভাবে ভ্রমণ করলে আপনাদের ভ্রমণটা হবে মনের মতো। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। ভোর তখন 6:30, আর আমাদের চেক আউট হয়েছে হোটেল থেকে 6:30টার সময়। তাই আমরা এই টাইমে প্রথমে একটি অটো নিয়ে চলে যাচ্ছি স্থায়ী একটি হোটেলে সকালের নাস্তা করতে। যত দ্রুত সম্ভব সকালের নাস্তা করেই বের হয়ে যেতে হবে দেবতাখুমের উদ্দেশ্যে। তাই তাড়াহুড়া করেই নাস্তাটা সেরে ফেলি আমরা সবাই। পাহাড় রাস্তাতে চলার জন্য বিশেষ গাড়ি চাঁদের গাড়িটাই হতে পারে সবার জন্য একটা পছন্দের গাড়ি। আর এই গাড়িতে করেই পাড়ি দিতে হবে আগামী পাহাড়ি পথগুলো। এই পথগুলোতে যেতে যেতে আপনি এত অভিজ্ঞতার শিকার হবেন যে অভিজ্ঞতাগুলো হয়তো আগে কোনোদিন আপনার হয়নি। আঁকাবাঁকা পথ আর দুই পাশে পাহাড় ঘেরা এক সৌন্দর্যের নাম এই বান্দরবন।
বান্দরবান দিয়ে দেবতাখুমের পথে আমরা এখন, আর অলরেডি আমরা বান্দরবান থেকে প্রায় 16-17 কিলোমিটার দূরে চলে আসছি। বান্দরবান থেকে দেবতাখুমের মজাই আসলে এইটা। দেবতাখুমে আসলে অবশ্যই এখানে ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন। যারা ভোটার আইডি কার্ড নিয়ে আসতে ভুলে যান কিংবা আনেন না, তারা এখান থেকে ভোটার আইডি কার্ড ফটোকপি করে নিতে পারবেন। আর এখানে অনেক ধরনের দোকান আছে, আর প্রতি পিস ফটোকপির দাম নেয় 5 টাকা। বান্দরবানে আসলে আপনারা এই বাসগুলো কিন্তু পেয়ে যাবেন, কারণ এই বাসগুলো দিয়ে আপনাদের ট্রেকিং করতে খুবই সুবিধা হবে। আমরাও সবাই একটা করে বাস নিয়ে নিয়েছি।
বান্দরবানে এই দেবতাখুমের রাস্তাগুলো যেহেতু পাহাড়ি রাস্তা, তাই মেয়েরা সাথে গেলে অবশ্যই তাদের আলাদা সেফটি দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে তাদেরকে সাথে সাথে রাখার চেষ্টা করবেন। পাহাড়ি রাস্তার উঁচু থেকে নিচুতে নামার সময় অবশ্যই তাদের হাতটি ধরে সাবধানে নামাবেন।
আমাদের সাথে কিন্তু 42 জন মানুষ একটা গ্রুপে, আর গ্রুপ ট্যুর দিলে এভাবেই কিন্তু আপনাদেরকে ট্রেকিং করতে হবে। আমরা ওইভাবেই ট্রেকিং করে পাহাড় বেয়ে বেয়ে এখন নিচে নামতেছি। তবে এই জায়গাগুলো খুবই সেন্সিটিভ জায়গা, আপনারা যখন এই পাহাড়গুলোতে ট্রেকিং করবেন খুব সাবধানের সাথেই ট্রেকিং করবেন, কারণ একটু পা পিছলে গেলেই যে কোনো দুর্ঘটনার শিকার হতে পারেন। তাই খুব সাবধানে, আমরাও কিন্তু খুব সাবধানের সাথেই এখন পাহাড় থেকে আস্তে আস্তে নেমে যাচ্ছি।
পথে যেতে যেতে গাছের ডালপালা এমনভাবে নুয়ে এসেছে যেন পাহাড় নিজেই আমাদের আগমনের বিস্মিত। জঙ্গল পথে হেঁটে হেঁটে কখনো ঢাল বেয়ে উপরে উঠতে হয়েছে, কখনো পিচ্ছিল পাথরের উপর দিয়ে সাবধানে এগোতে হয়েছে। ক্লান্তি এসেছে, কিন্তু সেই ক্লান্তি যেন কোনো বোঝা নয়, বরং একটা ধ্যানের মতো অভিজ্ঞতা। পথের মাঝে ঝিরির ঠান্ডা পানিতে পা ভিজিয়ে বসে থাকা এক অদ্ভুত সুখ আছে। চারপাশে পাখির ডাক, পেছনে পড়ে থাকা পথ আর সামনে এক রহস্যময় গুহার প্রতীক্ষা। মনে হচ্ছিল সময় থেমে গেছে। অলরেডি আমরা বহুল প্রতীক্ষিত কাঙ্ক্ষিত জায়গা দেবতাখুমে এসে পৌঁছাই। আর আমাদের 20 মিটার পথ এই নৌকায় পাড়ি দিয়ে দ্বীপে গিয়ে নামতে হবে।
আমরা অলরেডি দেবতাখুমে এসে পৌঁছালাম। আর এখানে প্রচুর পরিমাণে পাথর, যে পাথরগুলো মোটামুটি গোল গোল চারকোণ আছে, এই পাথরগুলো এখানে কিন্তু অনেক রয়েছে। এই পাথরগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগে। অনেক ভেলা রয়েছে, এই ভেলাগুলোতে কিন্তু একদম দেবতাখুমের ভিতরের অংশে ঘুরে দেন তারপর আবার এখানে ব্যাক করবে সবাই। তো আমরা যারা আছি, আমাদের গ্রুপে যারা আছে সবাই কিন্তু এই ভেলাতে এখন চড়বো।
আস্তে আস্তে আগাতে শুরু করলাম দেবতাখুমের ভিতরে প্রবেশ করার জন্য। এখানে এসে কেউ বিশেষ করে তাড়াহুড়া করবেন না। পুরানো ভেলাগুলোতে একজন করে আর নতুন ভেলাগুলোতে দুইজন করে উঠিয়ে দেবে ওইখানে থাকা কর্মরত গাইড। আপনি আস্তে আস্তে সামনের দিকে আগাতে থাকবেন। ঝিরির ভিতরে যেহেতু প্রচুর পরিমাণে পর্যটক ঢুকে, তাই প্রচুর পরিমাণে ভেলাও প্রবেশ করে। তাই আপনার ভেলাটি তাদের ভেলার সাথে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। বিব্রত না হয়ে আস্তে আস্তে সামনের দিকে আগাতে থাকুন।
সত্যি বলতে এই অসাধারণ মুহূর্ত আপনাকে খুবই আনন্দ দেবে। যদিও এটা অল্প সময়ের আনন্দ, তারপরেও এটা আপনার চিরদিন মনে থাকবে।
আপনি আরও যখন ভেতরে যেতে থাকবেন, আরও সৌন্দর্যে আপনার চোখ ঝলসে যেতে থাকবে। যেই সৌন্দর্য আপনি নিজে স্বপ্ন দেখেছেন নয়তোবা অন্য কারো মুখ থেকে শুনেছিলেন, এই সেই সৌন্দর্য আপনার চোখে ধরা দিয়েছে। দুই পাশে উঁচু পাথরের দেয়াল, মাথার উপর থেকে হেলে পড়া গাছপালা আর শ্যাওলার ছায়া, সব মিলিয়ে মনে হচ্ছিল প্রকৃতি নিজেই আমাদের আগমনে চুপচাপ তাকিয়ে আছে। ভেলার হালকা শব্দ ছাড়া আশেপাশে কেবল নিঃশব্দতা। সেই নিঃশব্দতার ভেতরে ছিল পাহাড়ের নিঃশ্বাস, ঠান্ডা বাতাসের আলতো স্পর্শ আর ভেতরে থেকে উঠে আসা এক শিহরণ। চলুন আরেকটু ভিতরে যাই আসল সৌন্দর্য দেখার জন্য।
এই দেবতাখুমের আসল সৌন্দর্য হলো এইখানে। আপনি এইখানে আসলে আপনার খুব ভালো লাগবে। আপনার ফ্যামিলি, আপনার ছেলে মেয়ে, কিংবা আপনি যদি একা থাকেন, আপনি একা আপনারা আসতে পারেন। আসলে আপনার খুবই ভালো লাগবে। এক কথায় এই বান্দরবনের সব থেকে সুন্দর জায়গা হলো এই দেবতাখুম।
আমরা দেখতে দেখতে এই ছোট্ট ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা কেমন উপভোগ করেছেন এই ভিডিওটি অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না।
Shifas Father চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, বেল বাটন অন করে দিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Good bye.
চলুন, যারা এই ট্যুরে আসতে চান তারা কিভাবে আসবেন, কোথায় খাবেন, কি গাড়িতে আসবেন বিস্তারিত আলাপ করা যাক। আমরা এই ট্যুরে এসেছিলাম ভ্রমণপ্রিয় পর্যটক নামে একটি গ্রুপের দ্বারা, আর আমাদের জনপ্রতি খরচ হয়েছিল 3499 টাকা। এর বাহিরে আমাদের এক টাকাও কোথাও খরচ করতে হয়নি। এই খরচের ভিতরেই আমাদেরকে পুরো বান্দরবন সিটি, তাছাড়া এই দেবতাখুম ঘুরিয়ে নিয়ে গিয়েছিল ভ্রমণপ্রিয় পর্যটক এই গ্রুপটি। আমরা উঠেছিলাম সায়দাবাদ থেকে রাত্র 11টার দিকে, এসে পৌঁছাই সকাল 8টায়। আর সারাদিন ঘোরাফেরা শেষে আমাদেরকে রাত্রেবেলা একটি হোটেল দেয়, আর যেই হোটেলে আমরা এক রুমে থেকেছিলাম মোট 4 জন। পরের দিন সকালে আমাদের দেবতাখুম নিয়ে আসে, আর সেইখান থেকেই আমরা ঘুরে ফিরে রাত 9টার সময় রওনা দিই ঢাকার উদ্দেশ্যে। এই ছিল আমাদের ভ্রমণ ট্যুরের পুরো প্যাকেজটি। আপনারা চাইলে এরকম একটি গ্রুপের সাথে ঘুরে যেতে পারেন, অল্প খরচে বেশ ভালোভাবে ঘুরে যেতে পারবেন এই সমস্ত গ্রুপ থেকে। সবাইকে আল্লাহ হাফেজ।